আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চব্বিশ ব্যাচ HSC র অ্যানাউন্সমেন্ট আগামী বিশ তিরিশ দিনে আসার সম্ভাবনা নাই, এটা আপনিও জানেন আমিও জানি। এখন আপনার কাজ কি, একাডেমিক প্রিপারেশন নেবেন নাকি অ্যাডমিশনের প্রিপারেশন নেবেন? যদি আপনার ম্যাথের অবস্থা, যদি আপনার বায়োলজির অবস্থা অনেক বাজে হয়ে থাকে, প্রিপারেশনের অবস্থা, তাহলে আপনি একাডেমিকের প্রিপারেশন নেন, মানে HSC প্রিপারেশন নেন। আর যদি আপনার সব কিছু পড়া হয়ে থাকে তাহলে এখন থেকে, I repeat, এখন থেকে অ্যাডমিশনের প্রিপারেশন নেন, কারণ অ্যাডমিশনের সময় সময় খুবই কম পাবেন। এটা একদম মোটামুটি সবাই শিওর যে অ্যাডমিশনের সময় এখন পাঁচ ছয় মাস পাওয়া যাবে না, তিন মাস পাওয়া যাবে হাইয়েস্ট, বা চার মাস পাওয়া যাবে। তো আমি আপনাকে বলতেছি অ্যাডমিশন প্রিপারেশন নেবেন। আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে জিজ্ঞাসা করেছে যে ভাইয়া আমাদের ভার্সিটি অ্যাডমিশনের যে ব্যাচ লঞ্চ হয়েছে ওইটাতে ক্লাস কবে শুরু হবে, মানে ব্যাচ আকাঙ্ক্ষাতে। অ্যান্ড মোটামুটি শিওর থাকেন, আমি ঢাকায় যাওয়া মাত্র আমার চেহারা চেঞ্জ হয়ে যাবে, ঢাকায় যাওয়া মাত্র আমি বলবো অ্যাডমিশনের ক্লাস শুরু করে দিচ্ছি। ক্লিয়ার? তার মানে আগামী সপ্তাহে আমাদের অ্যাডমিশনের ব্যাচ ব্যাচে ক্লাস শুরু হবে, শিওর থাকেন। আচ্ছা ভাইয়া, ইঞ্জিনিয়ারিং ব্যাচ লঞ্চ করেন নাই এখনো কেন? ভাইয়া ইঞ্জিনিয়ারিং ব্যাচ লঞ্চ করার কথা ছিল, বাট দেশের অবস্থার জন্য করা হয় নাই। আমি ঢাকায় যাওয়া মাত্র ইঞ্জিনিয়ারিং ব্যাচ লঞ্চ করে দিব, স্টুডেন্ট কম ভর্তি হইলেও আমি ক্লাস শুরু করে দিব আগামী সপ্তাহ থেকে। কেন? কারণ সময়টাকে বাঁচাইতে চাচ্ছি, সময়টাকে ইউজ করতে চাচ্ছি। চব্বিশ ব্যাচ এখন এইভাবে বসে না থাইকা কোনো একটা জায়গায় ক্লাস করা ভালো হবে। আমি অ্যাডমিশনের ক্লাস শুরু করব আগামী সপ্তাহে। পঁচিশ ব্যাচ ছাব্বিশ ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে মঙ্গলবারে, আপনারা ভর্তি হয়ে যান। ভর্তির কার্যক্রম শুরু ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে গতকালের আগের দিন থেকে। সো আপনি অবশ্যই অবশ্যই ভর্তি হয়ে যাবেন। আমি আইল দিয়ে হাঁটতেছি এখন, আপনার কাজ হচ্ছে ভর্তি হয়ে যাওয়া আর ক্লাস শুরু করে দেওয়া। মঙ্গলবার ইনশাল্লাহ ক্লাস শুরু করবো আমরা ঢাকায়, আগামীকাল বা পরশু দিন ব্যাক করব, করেই ক্লাস শুরু করে দিব। সব কিছু ঠিকঠাক থাকলে সবাই দোয়া করবেন। দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।